মুসলিম বোন বলছি তোমায় কান খুলে শোনো হিন্দুদের না আর স্বর্গে করবে বসবাস তবে তোমার ফিরবে হুশ হইলে আর কত সর্বনাশ চোখটা খুইলা একটু দেখো তোমার আশেপাশ হে চোখটা খুইলা একটু দেখো তোমার পা। অনেক রূপে আসবে ওরা হয়তো তোমার কাছে মিষ্টি মধুর কথা কইয়া ঘুরবে তোমার পিছে প্রথম ধাপে বলবে আমি মুসলিম হতে চাই একটু আমায় হেল্প করো লাগে আল্লাহর দোহাই সবই কিন্তু ধান্দা তোমার করতে সর্বনা না সবই কিন্তু ধান্দা তোমার করতে সর্বনা না ওরে বলবে আমি তোমার বন্ধু হতে পারি তুমি বললে আমার ধর্ম দিব আমি ছাড়ি ইসলাম ধর্মে আসতে চাই তোমায় ভালোবেসে তোমার ধর্ম করব গ্রহণ থাকো যদি পাশে ওরে এমনি কইরা কাছে আয়সা প্রেমে আরে এমনি কইরা কাছে আয়সা প্রেমে ফাঁসাইবে ইমোশনাল কথা কইর আসবে তোমার কাছে সর্বনাশ কইরা তোমায় ঘুরাই বেজে পিছে ছলে বলে কৌশলে তোমায় কাছে নিবে কাল্লা জাদু কইরা মাথা নষ্ট কইরা দিবে পরে তোমায় হিন্দু বানাই ভারত পাচার দিবে আরে পরে তোমায় হিন্দু বানাই ভারত পাচার খুলে শোনো আর দেখো আখি খুলে কত মেয়ে পাচার হইয়া যাচ্ছে ভার চলে ধোকা দিয়ে বোকা বানিয়ে নিবে ভারতে এর পরে বেচা দেয় জনপল্লিতে ওদের ফান্দে পড়া আগে সাবধান হয়ে যা ওদের ফান্দে পড়া আগে সাবধান হয়ে যা বাবা মা আছেন যারা বলি আপনাদের একটু খোঁজ রাইখে দরের মেয়েদের যায় কোথায় কি করে মিশে কার সাথে নইলে আদরের মেয়ে যাই বেবি পথে এত কিছুর পরে কি হুশ ফিরবে না তো সবাইকে করতে সজাগ কান্তি কইরা দিও সে আর এত কিছুর পরে কি হুশ ফিরবে না তোমা সবাইকে কুরতে সজন কান্তি কইরা তির সে